নমস্কার, ইউটিউবের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বিভিন্ন যোগে বিভিন্ন ক্রিয়া আমরা করে থাকি। শরীর থাকলেই রোগ হয়, একথা ঠাকুর রামকৃষ্ণ বলেছেন যে হ্যাঁ রে, শরীর থাকলে ব্যায়াম হবে না তো হয় আমরা, তো তার জন্য আমরা ডাক্তারখানা যাই। তো ডাক্তারখানা গিয়েও দেখেছি আমরা ডাক্তার দেখাই, অনেক ভালো হয়ে থাকি, আবার ডাক্তারখানা যাই, আবার ওষুধে অনেক সময় অনেক কাজ করে না। তো আমাদের স্বাস্থ্যে মহামৃত্যুঞ্জয় একটা যন্ত্রম আছে, যে যন্ত্রমটা আপনি যদি বাড়িতে স্থাপন করেন, যেটা অনেক অকাল মৃত্যু থেকে, দুর্ঘটনা থেকে রক্ষা করে, অপমৃত্যু, অশুভ কুপ্রভাবের প্রতিরোধ করায়, প্রতিরোধ করে দেয়, গভীর রোগ নিরাময় হয়, দীর্ঘস্থায়ী রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং সুস্বাস্থ্য দান করে, দুর্ভাগ্য ও অশুভ শক্তি নিবারণ করেন, ভূত প্রেত পিশাচ এবং জাদুটোনার যে প্রভাব আপনার শরীরের মধ্যে আছে সেগুলো কিন্তু অনেক কমিয়ে দেয়। পরিবার ও গৃহ সুরক্ষা, পরিবারের বিপদ আপদ সমস্ত কিছু দুর্ঘটনা থেকে রক্ষা করে এই মহামৃত্যুঞ্জয় যন্ত্রমটি। মানসিক শান্তি, ভয়, দুশ্চিন্তা, দুঃস্বপ্ন, অনেকে দুঃস্বপ্ন দেখে, কেউ কাটাকাটি, মারামারি, সচনানি অনেকেই দেখেন, আমি জানি, এটা আমার অভিজ্ঞতায় আছে। তো সেগুলো কিন্তু মনের দৃঢ়তা আনে। সেটা কোন দেবতা? মহামৃত্যুঞ্জয়। এই মহামৃত্যুঞ্জয় যন্ত্রমটি বাড়িতে যদি স্থাপন করা যায়, সামনেই মহালয়া, সেই মহালয়ার বিশেষ বিশেষ তিথিতে মহামৃত্যুঞ্জয় যন্ত্রম বানায় এবং দেবাদেব মহাদেবের পুজো করতে বলি এবং প্রতি শুক্লপক্ষের সোমবার অবশ্যই করবেন, মাসে একটি করে সোমবার। ওই দিন নিরামিষ আহার, হবিষান্ন আহার করবেন এবং নুন ছাড়া খাবার খাবেন, ভীষণ ভালো হবে। স্বামীর কল্যাণের জন্য স্ত্রী করবেন, স্ত্রী সব কিছু করতে পারে। আর সর্বোপরি মা শ্রেষ্ঠ, মায়ের উপর কোনো দেবী নেই, মায়ের উপর কোনো গুরু নেই, মা সন্তানের জন্য সব কিছু করতে পারে। সেই মহামৃত্যুঞ্জয় এমন একটা যন্ত্রম, যে যন্ত্রম বিশ্বনাথ শাস্ত্রী শোধন করে দেয় এবং সেটা যদি বাড়িতে রাখতে পারেন, যে যে সমস্যাগুলো বললাম সে সেই সমস্যাগুলো অবশ্যই কিন্তু কেটে যাবে। আর প্রতিদিন স্নান করে দেবাদিদেব মহাদেব ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, হোং হুং জুং স সোহা, ওং হুং জুং স সোহা, ওং হুং জুং স সোহা, ওং হুং জুং স সোহা মহামৃত্যুঞ্জয়, ওং হুং জুং স সোহা মহামৃত্যুঞ্জয়, ওং হুং জুং স সোহা মহামৃত্যুঞ্জয়, ওং হুং জুং স সা মহামৃত্যুঞ্জয় এই মন্ত্র যদি আটবার একশো আটবার পাঠ করতে পারেন, তাহলে আপনাদের বাড়িতে যে কুনজর, কুদৃষ্টি, অপদেবতা, অপশক্তি, কালা জাদু, ভয়, দুর্ঘটনা, আপদ বিপদ, অকাল মৃত্যু, রোগ জ্বালা সমস্তই কিন্তু এই মহামৃত্যুঞ্জয় আপনাকে সাপোর্ট দেবে। তবে সেটিকে খুব নিষ্ঠাভাবে ঠাকুরের আসনে যে যন্ত্রটি আমি দেখালাম এটিকে সুন্দর করে শোধন করে, শোধনের মন্ত্র আছে, শোধনের প্রণালী আছে, সেগুলো আমরা আমি সব করে দিই। যদি বাড়িতে রাখতে পারেন আপনার জীবনে, আপনার বাড়িতে দুর্ঘটনা, আমি অনেককে দেখেছি ভালো ছেলে বাড়ি থেকে বেরিয়ে গেল, ডেড বডিটা ফিরে এলো। আপনারা রাস্তাঘাটে দেখছেন তো, একদম প্রত্যক্ষ দেখছেন যে এই ঘটনা চলছে। রিসেন্ট একটা ঘটলো, একটা ছেলে যাচ্ছিল বাইকে, একটা গাড়ি এসে তাকে মেরে দিল, তার ডেড বডিটা ফিরে এলো বাড়িতে। সেটা একটা উনত্রিশ বছরের ছেলে, সে কি ভেবেছিল যে আমার বাড়িতে আজকে বডি যাবে? তাহলে এই যে অপ মানে তার মৃত্যুযোগ ছিল ওই দিন, তো সেগুলো যদি প্রোটেকশান প্রোটেকশান নেওয়া যায়, প্রতিরোধ অনেকটাই করে দেয়। এটাই হচ্ছে মহামৃত্যুঞ্জয়। সব জিনিসের যেমন সব মন্ত্র কাজের নয়, সব যন্ত্রের সব মন্ত্র নয়। অতএব আপনারা ভালো অ্যাস্ট্রোলজার কাছে অবশ্যই পরামর্শ নেবেন এবং আমি যেটা বললাম এগুলো করবেন, দেখবেন আপনারা ভালো থাকবেন। সবার ভালো হোক, সুস্থতা কামনা করি এবং সুন্দর চলুন। ভালো থাকার নামই হচ্ছে জীবন। সুন্দর সুখময় হয়ে উঠুক আপনাদের জীবন। সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করবেন, মহামৃত্যুঞ্জয় যন্ত্রটি ঘরে স্থাপন করবেন। আর মহামৃত্যুঞ্জয় একটা যন্ত্রম হয়, সেটি শরীরে রাখতে পারেন, সেটা তো আরও ভীষণ ভীষণ পাওয়ারফুল জিনিস হয়ে যায়। তাহলে আপনি আপনার শরীরকে আপনি বন্ধন করতে পারবেন, আপনার যে শত্রুতা ক্ষতি করেছে সেটা থেকে আপনি মুক্তি পাবেন। আপনার বাড়িতে পরপর যে অপদেবতা, অপশক্তি এবং অকাল মৃত্যু ঘটছে, দেখতে পাচ্ছেন যে একটার পর একটা বাড়িতে যেন অশান্তি চলছে, সেগুলো নিবারণের বিরাট একটি যন্ত্র বিশ্বনাথ শাস্ত্রী শোধন করে যথাপযোগী নিয়মে করে থাকি, বিশেষ যোগে, বিশেষ তিথি, বিশেষ নক্ষত্রে। যদি আপনারা এটা রাখতে পারেন আপনারা ভালো থাকবেন। আর আপনারা ভালো থাকলে বিশ্বনাথ শাস্ত্রী ভালো থাকবে, আমরা সবাই ভালো থাকবো, সমাজ ভালো থাকবে, সংসার ভালো থাকবে, সবাই আমরা ভালো থাকবো। জয় মা, জয় মা, জয় মা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, আ শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।